এটা কে মানতে পারে? আল্লাহ গো আল্লাহ, আমাদের মাকে যে ও স্বৈরাচার কষ্ট দিয়েছে, এই স্বৈরাচার।
দেশ ও বিশ্বের রাজনীতির অঙ্গনে নেমেছে শোকের ছায়া। বাংলাদেশের দুইবারের প্রধানমন্ত্রী, জাতীয় নেত্রী, বিএনপির অধ্যক্ষ বেগম খালেদা জিয়ার মৃত্যুতে পুরো জাতি স্তব্ধ। রাজধানী থেকে গ্রামের ছোট পথে রাজনৈতিক দলের সীমা অতিক্রম করে সাধারণ মানুষের চোখে অশ্রু, মুখে শোক, সবকিছু থমকে গেছে। আজকের দিনটি শুধু একটি দলের নয়, সমগ্র দেশের জন্য গভীর ক্ষতির।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে নাই, পৃথিবী থেকে তিনি চলে গেছেন।
বেগম খালেদা জিয়ার রাজনৈতিক জীবন ছিল সংগ্রামের দীর্ঘ অধ্যায়। স্বাধীনতার পর থেকে তিনি দেশের রাজনীতির কেন্দ্রে ছিলেন। কঠিন সময়ে নেতৃত্ব দিয়েছেন, রাষ্ট্র ও দলের জন্য অসামান্য ত্যাগ করেছেন। সেই ত্যাগ ও সংগ্রামের প্রতিফলন চোখে পড়ছে হাজার হাজার নেতাকর্মীর অশ্রুতে। বিশ্লেষকরা বলছেন, তার মৃত্যু শুধু ব্যক্তিগত ক্ষতি নয়, এটি বাংলাদেশের রাজনীতির এক যুগের সমাপ্তি। দেশের রাজনীতিতে মুহূর্তের জন্য থমকে গেছে সবকিছু। বিএনপি নেতৃবৃন্দ ও সমর্থকরা সরাসরি রাজপথে শোক পালন করছেন। তারা স্মৃতিচারণ করছেন তার সংগ্রাম, নেতৃত্ব ও দেশের জন্য অবদান। রাজনৈতিক নেতা থেকে সাধারণ মানুষ সবাই একযোগে বেদনার ছায়ায় মগ্ন। আন্তর্জাতিক মঞ্চেও বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক নেমেছে। বিশ্ব নেতারা, গণতান্ত্রিক রাষ্ট্রগুলোর রাজনৈতিক ব্যক্তিত্ব ও মানবাধিকারের সংগঠন শোক প্রকাশ করেছেন। তারা জনগণকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন। সরকার তিন দিনের রাষ্ট্রীয় শোকের ঘোষণা দিয়ে সমগ্র দেশের মানুষের প্রতি একত্রিত হওয়ার বার্তা পাঠিয়েছে। বুধবার সকাল থেকে জানাজার প্রস্তুতি শুরু হয়েছে। জানাজা মর্যাদাপূর্ণভাবে অনুষ্ঠিত হবে। উপস্থিত থাকবে হাজার হাজার নেতাকর্মী ও সাধারণ মানুষ। জানাজার পর বেগম খালেদা জিয়াকে দাফন করা হবে রাষ্ট্রনায়ক জিয়াউর রহমানের কবরের পাশে। এটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের গুরুত্বপূর্ণ অধ্যায় হিসাবে মনে করা হচ্ছে। শোকের মুহূর্তে বিশ্লেষকরা বলছেন, বেগম খালেদা জিয়ার অবদান দেশের রাজনৈতিক ইতিহাসে চিরস্মরণীয়। তার নেতৃত্ব ও আদর্শ বহু মানুষের কাছে অনুপ্রেরণার উৎস। তার মৃত্যুতে দেশের রাজনৈতিক মানচিত্রে পরিবর্তন আসতে পারে, তবে তার দর্শন ও সংগ্রামের চেতনা দীর্ঘদিন মানুষের মনে বেঁচে থাকবে। আন্তর্জাতিক গণমাধ্যমেও খালেদা জিয়ার জীবন ও রাজনীতির বিশ্লেষণ প্রকাশিত হয়েছে। বিবিসি, সিএনএন, আল জাজিরা প্রভৃতি সংবাদ মাধ্যমে তার অবদান এবং বাংলাদেশের রাজনীতিতে প্রভাব তুলে ধরা হয়েছে। অনেকের মতে তার মৃত্যু কেবল বাংলাদেশের নয়, দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ইতিহাসেরও বড় ক্ষতি।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বেগম খালেদা জিয়ার জীবন ছিল চ্যালেঞ্জ, সংগ্রাম ও সাহসিকতার উদাহরণ। তিনি শুধু নেত্রী ছিলেন না, দেশের রাজনৈতিক চেতনায় অনুপ্রেরণার স্রোত। আজকের শোকের দিনে প্রতিটি মানুষ যেন তার জীবন থেকে শিক্ষা নেয়, দেশের জন্য একত্রিত হয় এবং তার আদর্শকে অঙ্গীকার করে এগিয়ে চলে। শোকের মুহূর্তে রাজধানী থেকে দেশের প্রতিটি কোণে চলছে স্মৃতিচারণ। নেতাকর্মী ও সাধারণ মানুষ একযোগে তার জীবন, সংগ্রাম ও অবদানের গল্প বর্ণনা করছেন। বেগম খালেদা জিয়ার মৃত্যু কেবল একটি রাজনৈতিক শূন্যতা তৈরি করেনি, বরং সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ করেছে। আজকের দিনটি ইতিহাসে স্মরণীয় থাকবে। বেগম খালেদা জিয়ার জীবন, সংগ্রাম ও নেতৃত্ব স্মৃতির পাতায় চিরস্থায়ী হবে। তার মৃত্যুতে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট বদলাবে, তবে তার আদর্শ ও নেতৃত্বের গল্প প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রাণিত করবে। রাষ্ট্র, রাজনৈতিক দল ও সাধারণ মানুষ সবাই একযোগে তার স্মৃতিকে সম্মান জানাচ্ছে। বেগম খালেদা জিয়ার নাম ইতিহাসে স্থায়ীভাবে লেখা থাকবে। আজকের শোকের দিনে আমরা কেবল একজন নেত্রীকে হারাইনি, আমরা একটি রাজনৈতিক যুগকে বিদায় দিয়েছি। তার আদর্শ ও সংগ্রামের চেতনাই আজকের শোককে আরও শক্তিশালী করেছে। আপনার মতামত গুরুত্বপূর্ণ। ভিডিওটি লাইক করুন, কমেন্টে প্রতিক্রিয়া জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সর্বশেষ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।